আজকের সকালটা শুরু হোক খেজুরের রসের মিষ্টি সুবাসে। শীতের সকাল আর গরম গরম খেজুরের রস এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি শুধু শীতেই মেলে। আজ সেই খেজুরের রসের গল্প শোনাবো আপনাদের। গ্রামের শীত, ভোরের কুয়াশা আর হাঁড়ি ভরা খেজুরের রস। আজকে আপনাদের দেখাবো শীতের আসল স্বাদ খেজুরের রস। চলুন দেখে আসি।
সো গাইস ফাইনালি আজকে হচ্ছে রস খাইতে যাচ্ছি। আর মুখের অবস্থা মানে প্রচুর ঠান্ডা, আমাদের উত্তরবঙ্গে ঠান্ডা বেশি। জানি না আওয়াজ কতটুকু শোনা যাচ্ছে, তাই একটু জোরে বলতেছি। দেখেন কেউ নাই, ঠিক আছে। এখন আমরা যে জায়গায় যাবো ওই জায়গাতে একটু কুয়াশা থাকতেও পারে, আর আমাদের যাইতে একটু সময় লাগবে। আর দেরি করে বের হয়েছি, যাদের যাওয়ার কেউই যাচ্ছে না, সবাই ঘুমায় আছে। আমি, মুক্তাদির আর ফিয়াদ। তো দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ফিয়াদদের গলি। ফিয়াদ এখনো বের হয় নাই, মুক্তাদির এখনো বের হয় নাই, আমি জাস্ট বের হইলাম। তো আর কি এখন যাব। তো আপনারা আমাদের সাথে চলেন, রস খেয়ে আসি।
অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসলো ফিয়াদ আর মুক্তাদির। দেন আমরা খুব তাড়াতাড়ি রওনা দিয়ে দেই তারাগঞ্জের উদ্দেশ্যে এবং রাস্তাঘাট এখন আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
যেহেতু আমরা কেউ রাস্তা চিনি না, তাই আশেপাশে জিজ্ঞেস করে নিলাম যে কোন জায়গায় রস পাওয়া যায়। এবং কথা ঠিক যে আমরা ভুল জায়গায় চলে গিয়েছিলাম, ভুল জগদীশপুর, ওইটা আরেকটা জগদীশপুর। তারপরে আমাদেরকে অন্য জায়গার অ্যাড্রেস দেওয়া হইলো যে এই জায়গাতে গেলে অবশ্যই আমরা খেজুরের রস পাবো। এরপর গাইস আমাদের আশাটা বৃথা হয়নি, আমরা খেজুরের রসের দেখা পেলাম এবং আমাদের জন্য নামানো হচ্ছে এই খেজুরের রস, যা একটু পরে গরম করে পরিষ্কার করে তারপর আমাদেরকে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই খেজুরের রস।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি। জায়গার নাম সবকিছু ভাই বলে দিবে, তারপর আমরা বলি এই জায়গাটার আসল নামটা কি ভাই?
এটা হচ্ছে বৈদ্যনাথপুর পোস্ট অফিস পাড়া।
আর আরো যদি স্পেস মানে এটা অনেকে চিনবে না, হ্যাঁ একটু যদি বলেন এটা কোন জায়গাকার কোথায়।
এটা হচ্ছে তারাগঞ্জ থানা, জেলা হচ্ছে রংপুর, গ্রাম হচ্ছে বৈদ্যনাথপুর পোস্ট অফিস পাড়া।
হ্যাঁ আচ্ছা, এই জায়গাতে আসলে আপনারা সকাল সকাল যদি আসেন, আমাদের মতো এরকম গাছ থেকে পেরে আর কি যে খেজুরের রস যেটাকে বলে অথেন্টিক যেটা, এটা আপনারা নিতে পারবেন বা খেতে পারবেন, ঠিক আছে। আর এছাড়া আমরা জানেন আপনারা কত দূর থেকে আসছি, আমরা সৈয়দপুর থেকে আসছি ভাই, ঠিক আছে। আমরা সৈয়দপুর থেকে জাস্ট এই খেজুরের রসটা খাইতেই এই জায়গাতে আসছি। তো আপনারাও যারা আসতে চান আসতে পারেন। ভাই আপনি যদি একটু নাম্বারটা বলে দিতেন, অনেকে আপনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারত।
ও আচ্ছা ঠিক আছে, নাম্বারটা নেন zero one six double one double six double four seven one.
সব ডবল ডবল ভাই, আমাদেরকে আজকে ডবল ডবল গ্লাস খাওয়াই দেন ইনশাল্লাহ। তাহলে আমরা এখন খেজুরের রস খাবো, আপনাদেরকে দেখাবো কেমন খেজুরের স্বাদ, মানে রসের স্বাদ, আর বাড়ির জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ। তো এই যে অনেকগুলো আছে যে ভাই, অনেকগুলা।
এই যে
তো চলেন ভাই আমরা খাবো এখন।
সো ফাইনালি খেজুরের রসটা আমরা হাতে পাইলাম। দেখতে পাচ্ছেন একটা নিয়েছি বাড়ির জন্য, আমি আর মুক্তাদির আর কি এটা বাসার জন্য নিলাম। আর এটা যেটা দেখতেছেন এটা আমরা একটু খাবো এখন। তো মেইন কথা হচ্ছে কি, খেজুরের রস খাইতে হলে আপনাদেরকে কিন্তু গ্রামে আসতে হবে। আর যেগুলো হচ্ছে শহরে পাওয়া যায় সেগুলো হচ্ছে চিনি শিরা দেওয়া বা চিনি দিয়ে অনেকটা বানানো। আর এইটা খেতেও অনেকটা ঝাঁঝালো, অনেকটা একটু অনেক সময় লেট হয়ে গেলে গন্ধ করে, মানে তাড়ি হয়ে যায়, যেটা তাড়ি বলে, এটার মধ্যে সেই গন্ধটা আমরা কিন্তু পাচ্ছি না। তো আমরা একটু ট্রাই করে আপনাদেরকে বলবো যে এটা কেমন, মিষ্টি যেহেতু, তো একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। মেইন কথা হচ্ছে এটা খাইলে না আপনার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হবে, হ্যাঁ, যে মানে মজাটা এটা অন্য কোথাও পাবেন না। গ্রামে আসবেন, আপনারা সবাই ট্রাই করবেন। শুধু এই গ্রামে না, যে কোনো গ্রাম হতে পারে সেটা। সিও বাজারের ওখানে একটা গ্রাম আছে জগদীশপুর মেবি, ওইখানেও আপনারা খেতে পারেন, রংপুরের পাশে। আর এমনি আপনারা নিজের গ্রাম অঞ্চলে যেয়ে আর কি সরাসরি গাছ থেকে নামে খেতে পারেন। আর অবশ্যই আপনারা স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, যেন এগুলো বিভিন্ন পোকামাকড় বা বিভিন্ন সাপ আরো যেসব প্যাঁচা ট্যাঁচা থাকে তাদের যেন কোনো ধরনের ব্যাকটেরিয়া যেন এর মধ্যে না থাকে, এই জিনিসটা খেয়াল করে তারপর আপনারা ইনশাল্লাহ খাবেন। আমিও খাচ্ছি, আপনারাও খাবেন।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই গাইস। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এটার পার্ট টু ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি নিজের নানি বাড়ি যেয়ে আমার নিজের গ্রামের খেজুরের রসের ভিডিও আপনাদেরকে দিব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।